বন্ধুরা, আমাদের দেশের পৌরাণিক গল্পগুলোতে যেমন বিভিন্ন ভূতের সন্ধান পাওয়া যায়, তেমনভাবেই জাপানিজ মিথোলজিতে অনেক ইন্টারেস্টিং সব ঘোস্টদের দেখা মেলে। অনেকেই এসব ভূতে বা ক্রিয়েচারে বিশ্বাস করে, আবার অনেকেই এসব মিথ বলেই উড়িয়ে দেয়। তবে জাপানের অনেক ফেমাস একটা মিথিক্যাল ক্রিয়েচার হলো কাপ্পা। এরা বড় লেক বা জলাশয় বা নদীতে থাকে। এদের মানুষের মতো দুই পা দুই হাত আছে। এদের পিঠে কচ্ছপের মতো শেল থাকে আর মাথায় একটা গভীর টাক থাকে। এই টাক পানি দিয়ে ভরা থাকে। এরা মানুষকে বা কোনো প্রাণীকে একা দেখলেই পানির নিচে টেনে নিয়ে যায়। আর হ্যাঁ, এরা কিউকাম্বার্স অনেক পছন্দ করে। তবে এরা বেশ বুদ্ধিমান আর নিজেদের প্রমিস রক্ষা করার জন্য ফেমাস। কাপ্পাদের নিয়ে অনেক বকে ফেললাম, তবে আজকের ডোরেমনের এপিসোডটাই দেখানো হয় যে কাপ্পা সত্যিই আছে। তাই ভিডিওটা লাস্ট অবধি এনজয় করুন। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। তো আজকের এপিসোডের শুরুতে আমরা দেখি nobita আর তার বন্ধুরা সুনিওর বাসায় একসাথে বসে গল্প করছে। সুনিও সবাইকে গল্প শোনাচ্ছিল যে সুনেকিচি তাকে নিয়ে নদীর ধারে পিকনিক করতে চাই। সেখানে তারা বারবিকিউ বানাবে। নদীর চারিদিকে জঙ্গল আর পাহাড় আছে। সুনিও তার বন্ধুদেরকেও সেখানে নিয়ে যেতে চায়। সবাই পিকনিকে যাওয়ার কথা শুনে অনেক খুশি হয়। তবে সুনিও নোবিতাকে সাবধান করে দেয়, কারণ শোনা যায় সেই নদীতে নাকি শয়তান বাস করে। অনেকেই তাদেরকে দেখেছে। nobita তো আবার সাঁতার জানে না, তাই তাকে নিয়ে আরও বেশি ভয়। এসব নিয়েই তারা অনেক হাসি মজা করতে থাকে। এবার বাসায় গিয়ে nobita ডোরেমনকে চেপে ধরে, যাতে ডোরেমন তাকে সাঁতার শেখার কোনো গ্যাজেট দেয়। ডোরেমন তো কোনো মতেই নোবিতাকে গ্যাজেট দিতে চায় না, কারণ nobita অলসতা করেই সাঁতার শেখে না। তাও নোবিতার এত জিদ করা দেখে ডোরেমন নিজেই তার সাথে পিকনিকে যেতে চায়। প্ল্যান মতোই পরদিন সকালে সবাই একসাথে সুনেকিচির গাড়িতে চেপে নদীর দিকে রওনা দেয়। আশেপাশের জঙ্গল আর পাহাড়ি পরিবেশ দেখে সবাই মুগ্ধ হয়ে যায়। নদীর ধারে পৌঁছানোর পর সুনেকিচি বারবিকিউ বানানোর প্রিপারেশন নেয় আর সুনিও তার বন্ধুদের নিয়ে নদীতে মজা করতে যায়। কিন্তু নদীতে দৌড়ে যাওয়ার সময় জিয়ানের পায়ের নিচে একটা ক্যান চলে আসে আর জিয়ান ধপ্পাস করে পড়ে যায়। এতে জিয়ান তো মারাত্মক রেগে যায়ই, কিন্তু একটু পরেই তারা খেয়াল করে যে জায়গাটা বিভিন্ন ধরনের ময়লা দিয়ে ভরে আছে। বিভিন্ন সময় লোকজন এখানে পিকনিক করতে এসে ইচ্ছা মতো ময়লা ফেলে চলে গেছে। এসব দেখে সবাই অনেক বিরক্ত হয়ে যায়। যাই হোক, সুনেকিচিকে রান্নার দায়িত্ব দিয়ে nobita আর তার বন্ধুরা নদীতে মজা করতে চলে যায়। জিয়ান সুনিও মাছ ধরতে শুরু করে। শিজুকা সুইমিং করতে থাকে। এদিকে nobita অল্প পানিতেও সুইমিং রিং নিয়ে ভাসছিল আর বেচারা ডোরেমন তাকে পাহারা দিচ্ছিল। nobita সাঁতার শিখতে না চাওয়ার জন্য ডোরেমন বিরক্ত হয়ে একটা নিডল দিয়ে নোবিতার সুইমিং রিংটা ফুটো করে দেয়। এতে nobita পানির মধ্যে পড়ে যায় আর কোমর বরাবর পানিতেও সে ভয়ে ডুবে যেতে থাকে।
এসব দেখে জিয়ান আর সুনিও তাকে নিয়ে অনেক হাসি তামাশা করে। তারা বলে nobita আবার ডোরেমনকে সাথে নিয়েই এত অল্প পানিতে ডুবে না যায়। এসব শুনে ডোরেমন রাগে ফেটে পড়ে আর নোবিতারও অনেক মন খারাপ হয়ে যায়। তাই ডোরেমন আর কোনো উপায় না পেয়ে কাপ্পাস ডিস্ক নামের একটা গ্যাজেট বের করে। এই গ্যাজেটের সাহায্যে nobita আরামে সাঁতার কাটতে পারবে আর সে পানির নিচে শ্বাসও নিতে পারবে। ডোরেমন নোবিতাকে এটা পরে সাঁতার শিখতে বলে। nobita ডিস্কটা মাথায় পড়তে না পড়তেই তার পুরো বডি চেঞ্জ হয়ে যায় আর সে একটা কাপ্পাতে পরিণত হয়। এবার nobita সাঁতার কেটে দেখে যে এখন সে অনেক ইজিলি সাঁতার কাটতে পারছে। তাই ডোরেমন নোবিতাকে এখানেই সুইমিংয়ের প্র্যাকটিস করতে বলে আর নিজে সুনিকিচির হেল্প করতে চলে যায়। এবার nobita সাঁতার কাটতে কাটতে সুনিও আর জিয়ান কি করছে সেটা দেখতে চলে যায়। সে দূর থেকে দেখে যে শিজুকাও সুনিকিচিকে হেল্প করতে গেছে। সুনিও আর জিয়ান একা একাই অনেক উঁচু থেকে নদীতে জাম্প করছিল, মজা করছিল। এই সুযোগে nobita তাদের বিরক্ত করতে চলে যায়। nobita পানির নিচে লুকিয়ে লুকিয়ে তাদের কাছে যায় আর সুনিওর প্যান্ট ধরে টান দেয়। এতে সুনিও ভীষণ ভয় পেয়ে পানি থেকে উঠে যায়। এবার nobita জিয়ানকে পানির নিচ থেকেই কাতুকুতু দিতে থাকে। এতে জিয়ান হাসতে হাসতে অস্থির হয়ে যায়। একটু পরেই nobita সেখান থেকে পালিয়ে যায়। তখন সুনিও পানির নিচে আবঝাভাবে তাকে দেখতে পায় আর ভাবে এটাই সেই পানির শয়তান। এবার জিয়ান পানি থেকে উঠে আসলে সুনিও তাকে বলে যে সে শিওর আশেপাশে সেই পানির শয়তানটা আছে আর সেই এসব করছে। তবে জিয়ান ভয় না পেয়ে কাপ্পাটাকে ধরতে চায়। কাপ্পাটাকে ধরতে পারলে তারা রাতারাতি ফেমাস হয়ে যাবে। ফেমাস হওয়ার লোভে সুনিও জিয়ানের সাথে হাত মেলায় আর একটা শশাকে ট্র্যাপ বানিয়ে তারা নদীতে ছিপ ফেলে বসে থাকে। জিয়ান সুনিওর এমন বোকামি দেখে nobita অনেক মজা পাচ্ছিল। nobita ট্র্যাপে আটকানো শশা ধরে জোরে টান দেয়। এতে সুনিও নদীতে পড়ে যায়। এটা দেখে জিয়ান সেখানে দৌড়ে আসে আর nobita পালিয়ে যায়। সুনিও যখন নদী থেকে উঠে আসে তখন জিয়ান ভয়ে সুনিওকে ট্র্যাপে আটকায়। পরে সে খেয়াল করে যে এটা তো সুনিও, কোনো কাপ্পা না। এভাবে nobita বারবার জিয়ান সুনিওকে বোকা বানায় আর শেষমেশ অনেক দূরে পালিয়ে যায়। পানির শয়তানকে ধরতে না পেরে জিয়ান রাগে ফেটে পড়ে। কিন্তু nobita সাঁতার কেটে পালাতে গিয়ে অনেক দূরে চলে যায় আর একটা ঝর্ণা দিয়ে নিচে পড়ে যেতে লাগে। nobita ঝর্ণা থেকে নিচের পানিতে আছড়ে পড়ার আগেই কেউ একজন এসে তাকে ধরে ফেলে আর তাকে ঝর্ণার পাশের একটা গুহায় নিয়ে যায়। nobita কিছুক্ষণ পর চোখ খুলে দেখে যে তার আশেপাশে তিনজন কাপ্পা বসে আছে। এদের দেখে তো nobita ভয়ে বিস্ময়ে আঁতকে ওঠে। সে তো এতদিন জানতো যে কাপ্পারা শুধুমাত্র একটা মিথ, নোবিতাকে এত ভয় পেতে দেখে বাচ্চা কাপ্পাটা বলে যে তুমিও তো আমাদের মতোই পানির শয়তান, তাহলে ভয় পাচ্ছ কেন? বাচ্চা কাপ্পাটার বাবা বলে যে এখানে তো শুধুমাত্র আমার পরিবার ছাড়া অন্য কোনো পানির শয়তান নেই, তাহলে তুমি আসলে কিভাবে? nobita যে জায়গায় সাঁতারের প্র্যাকটিস করছিল nobita সেই ঠিকানায় তাদেরকে বলে। এতে কাপ্পাটা বেশ অবাক হয়। সে বলে আগে অনেক কাপ্পাই এখানে থাকতো, কিন্তু মানুষই আমাদের এখানে শান্তিতে থাকতে দিল না। তারা নির্বিচারে গাছ তো কাটতেই থাকলো, তার ওপরে ইচ্ছা মতো নদীতে ময়লা ফেলতে লাগলো। তারা এখানকার পরিবেশটাকে এত নোংরা করেছে যে এখানে আর আমরা থাকতে পারি না। এসব শুনে নোবিতারও অনেক খারাপ লাগে। গল্পগুজব শেষে নোবিতাকে নিয়ে বাচ্চা কাপ্পাটা নদীতে খেলতে যায়। বেশ কিছুক্ষণ খেলার পর হঠাৎ করেই বাচ্চা কাপ্পাটার শেল একটা ট্র্যাপে আটকে যায়। ট্র্যাপের দড়িটা আবার একটা গাছের সাথে বাঁধা ছিল। বাচ্চাটার বিপদ দেখে nobita তাকে বাঁচাতে ছুটে যায়। সে অনেক টানাটানি করে শক্ত দড়িটা খোলার জন্য। এক পর্যায়ে সে দড়িটা ছিঁড়ে ফেলে, কিন্তু ছিটকে দূরে চলে যায় আর তার মাথা একটা পাথরের সাথে গিয়ে ধাক্কা খায়। এতে তার ডিস্কটা ভেঙে যায় আর সে অজ্ঞান হয়ে যায়। ডিস্ক ভেঙে যাওয়াতে nobita নিজের আসল রূপে ফিরে আসে। নোবিতাকে দেখে বাচ্চা কাপ্পাটিও হতবাক হয়ে যায়। ওইদিকে ডোরেমন অনেকক্ষণ নোবিতাকে আশেপাশে না দেখে তাকে খুঁজতে চলে যায়। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সে নোবিতাকে নদীর মধ্যে একটা চরের ওপর অজ্ঞান অবস্থায় দেখতে পায়। ডোরেমন দ্রুত নোবিতার কাছে যায় আর তাকে জিজ্ঞেস করতে থাকে যে তার কি হয়েছে। নোবিতাও নিজেকে এখানে দেখে ভাবতে থাকে যে কাপ্পাটাই মনে হয় তাকে এখানে এনে রেখেছে। সে ডোরেমনকে আর কিছু বলে না। তবে নদীর পাড়ে গিয়ে সে সবাইকে নিয়ে আশেপাশের ময়লা, প্লাস্টিক আর আবর্জনা পরিষ্কার করতে লাগে। শুধু জিয়ান আর সুনিওই তাদের হেল্প করতে আসে না। তারা তো কাপ্পাদের ধরার জন্য ছিপ নিয়ে তখনও বসেছিল। তবে তাদের ছিপে ময়লা, পুরাতন জিনিস ছাড়া আর কিছুই উঠছিল না। এসব দেখে সবাই হাসাহাসি শুরু করে। সবাই নোবিতার এই ক্লিনিং প্রজেক্ট দেখে খুব খুশি হয়। nobita মনে মনে প্রমিস করে যে সে কখনোই তার পরিবেশ নোংরা করবে না আর কাপ্পাদের কথাও কাউকে বলবে না। অবশ্য দূর থেকে সেই কাপ্পা ছেলেটি নোবিতাকে দেখতে থাকে। তো বন্ধুরা, এখানেই এই সুন্দর এপিসোডটির এন্ডিং হয়। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!